এই মুহূর্তে আমরা যেখানে আছি, এটা উপর দিকে একটু দেখাই, উপরের দিকে দেখাও তো, উপরে পুরাটা একবার ওই পাশ সহ। এরপরে যে নিচের যে ঝর্ণাটা, ঘুমটা, নিচের ঘুমটা, হ্যাঁ, এখান থেকে আমরা প্রায় এখান থেকে পঞ্চাশ ফিট হবে না আপনারা?
ওই ঝর্ণাটা নিজের নিজের গুণটা, হ্যাঁ অনেক গভীর হবে হবে পঞ্চাশ ফিট উপরে, পঞ্চাশ ফিট উপরে
পঞ্চাশ ফিটের বেশি হবে। আমরা পঞ্চাশ ফিট উপরে আছি। তো এখানে ওঠার মতো কোনো মানে রাস্তা নাই। এই যে দেখাইতেছি, এই যে দেখাইতেছি, এই যে এই যে পাড়া দিলে হাত দিয়ে ধরলে এই যে এগুলো এইভাবে ছুটে যায়।
চলে যায়, ঘুরে চলে যায়।
মানে বোঝা যায় যে বোঝা যায় যে অনেক শক্ত এবং পাথরের মতো, আসলে কিন্তু এগুলো ওরকম না।
ব্যাপার অনেক
এগুলা এই যে ধরলেই এই যে এরকম ভাবে ছুটে আসে, এই যে ধরলেই ছুটে আসে, এই যে অনেক হালকা এবং নরম।
আমি বসে বসে
কাজে সতর্কতার অবলম্বনের কোনো বিকল্প নাই যারাই আসবে।
হুম।
তবে এখানে যদি কেউ আসে তার মনে শান্তি এমনি চলে আসবে,
আমি সব পাটি অর্ধেক করে ফেলছি। ওয়াও,
আর বেশি কিছু করার লাগবে না। আমরা নেটওয়ার্কের বাইরে আছি এখন।
আমরা এখন নেটওয়ার্কের বাইরে।
হ্যাঁ,
হ্যাঁ, নেটওয়ার্কের বাইরে।
নেটওয়ার্কের বাইরে না, একদম নেটওয়ার্কের বাইরে।
পুরাই নেটওয়ার্কের বাইরে মামা আমরা।
মোটামুটি পাঁচ সাত দিন নেটওয়ার্কের বাইরে, কোনো ধরনের নেট নাই, কোনো ধরনের ফোন নাই, কোনো প্যারা নাই।
দাদা একটা হাসি দেন, হাসি।
হ্যাঁ করে দেন।
এখান থেকে একদম এই সাইডে এসে এরকম তুলো, সামনে সামনে আরো আয়,
হ্যাঁ দে, কাইটা দে, এগুলা পরে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবি,
আমার হোয়াটসঅ্যাপ নাই।
আমি খুলে দেব। কাইটা দিছ?
না, কি কাটাকাটি, কোনো কাটাকাটি নাই।
একদম সামনে।
আচ্ছা।